আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ফরমান, আমরা নামাজে দাঁড়ালে আমাদের দিল অনেক সময় কেউ ব্যবসা করলে ব্যবসার দিকে চলে যায়, কেউ চাকরি করলে চাকরির দিকে চলে যায়। যে যে পেশায় আমরা লিপ্ত, নামাজে দাঁড়ালে আমাদের দিল ওই পেশার দিকে ঝুঁকে যায়, নামাজে মনোযোগী আসে না। নামাজের অনেক সময় আমরা দুনিয়ার চিন্তা পেরেশানির কারণে নামাজের রাকাত পর্যন্ত ভুলে যাই। আমরা নামাজের ভিতরে রুকু সেজদার ভিতরে ভুল হয়ে যায়। আমাদের নামাজের যতগুলো রুকুন রয়েছে, রুকু সেজদা যতগুলো আহকাম রয়েছে, এই আহকামের ভিতরে ওলাট পালট হয়ে যায়, এদিক সেদিক হয়ে যায়, একমাত্র নামাজের ভিতরে খুশু খুজু না থাকার কারণে। আল্লাহ তাআলা ফরমান, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। হে মুমিনরা, তোমরা তোমাদের নামাজের ভিতরে খুশু খুজু তৈরি করো, নামাজের ভিতরে আল্লাহ তাআলা ধ্যান তৈরি করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ফরমান, হে বান্দা, তুমি এমনভাবে নামাজ আদায় করো যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছো। এতটুকুন যদি না হয় তাহলে দিলের ভিতরে এতটুকুন ধারণা তোমার অবশ্যই রাখতে হবে যে স্বয়ং আল্লাহ আমাকে দেখতেছে। সুবহানাল্লাহ, বিহামদিহি। এতটুকুন ধারণা অবশ্যই রাখতে হবে। ভাইরা আমার, এই নামাজের ভিতরে একগ্রতা তৈরি করার জন্য দিল যেন নামাজে থাকে, দুনিয়ার কোনো কর্মব্যস্ততার চিন্তা যেন দিলের ভিতরে না আসে, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে একটা দোয়া শিখিয়েছেন। এই দোয়াটার উপর যদি আমি আর আপনি আমল করতে পারি, তাহলে আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আমাদের দিলটা নামাজের ভিতরে বসিয়ে দিবেন। দিলের ভিতরে দুনিয়াবি কোনো চিন্তা ধারণাই আমাদের আসবে না। এই জন্য ভাইয়েরা, এই দোয়াটির উপর আমল করব। দোয়াটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমি এখন আপনাদের সামনে এই দোয়াটি বলবো। আমরা এই দোয়াটি শিখে এর উপর আমল করার চেষ্টা করব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়াল আজাজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। ভাইরা আমার, দোয়াটি আমি আবার বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়াল আজাজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। বিশ্বনবীজি হাদিস শরীফে ফরমান, এই দোয়াটির উপর যদি আল্লাহর কোনো বান্দা বান্দি নিয়মিত আমল করতে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি সে পাঁচবার পড়ে, অবসর সময় পেলে যদি এর উপর আমল করতে থাকে, আল্লাহর রসুল ফরমান, তাহলে এই দোয়ার বরকতে তার নামাজের ভিতরে আল্লাহ দিলটা বসিয়ে দিবেন, নামাজের ভিতরে কোনো দুনিয়ার চিন্তা আসবে না। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই দোয়ার উপর ইস্তেকামাতের সাথে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।